আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টার সঙ্গে জামায়াতে আমিরের কুশল বিনিময়। ভূমিকম্পে হতাহতের ঘটনায় বিএনপি মহাসচিবের শোক, দিলেন যেসব সতর্কবার্তা। ভূমিকম্পে হতাহতদের ঘটনায় তারেক রহমানের শোক। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিলেন প্রধান উপদেষ্টা। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার জানিয়ে দিব সংবাদের বিস্তারিত। সেনাকুঞ্জের প্রধান উপদেষ্টার সঙ্গে জামায়াতে আমিরের কুশল বিনিময়। যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস পালিত হচ্ছে। এ উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও সেনাকুঞ্জে উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূসের সঙ্গে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে কুশল বিনিময় করেন। এদিকে এক বছর পর আবারও সেনাকুঞ্জের অনুষ্ঠানে যান বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পাশের আসনে বসে উপভোগ করেন সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠান। বিকাল 4টায় গুলশানের বাসা থেকে খালেদা জিয়া সেনাকুঞ্জে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাহ উদ্দিন আহমেদ, হাফিজ উদ্দিন আহমেদ, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, বিজেপির চেয়ারপারসন আন্দালিব রহমান পার্থ, জাতীয় সমাজতান্ত্রিক দলের সিনিয়র সভাপতি তানিয়া রব। ভূমিকম্পে হতাহতের ঘটনায় বিএনপি মহাসচিবের শোক, দিলেন যেসব সতর্কবার্তা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভূমিকম্পে প্রাণহানি ও ক্ষয়ক্ষতিদের গভীরভাবে শোক প্রকাশ করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ভেরিফাইড ফেসবুক পেজে আজ এক পোস্টে বলেন, প্রিয় দেশবাসী, কিছুক্ষণ আগেই একটি তীব্র ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পে প্রাণহানি ও ক্ষয়ক্ষতিতে আমরা গভীরভাবে মর্মাহত। নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের হেফাজত করুন। আশা করছি আপনারা সাবধানে আছেন, ভালো আছেন, নিরাপদে থাকুন। ভূমিকম্পের সময় সতর্কতার সাথে নিরাপদ আশ্রয়ে যান। তিনি ভূমিকম্পে সতর্কতা অবলম্বন বিষয়ে উল্লেখ করেন যে ভূমিকম্পের সময় ঘরের ভেতরে থাকলে ঝুঁকে পড়ুন, ঢেকে রাখুন, ধরে থাকুন। একটি মজবুত টেবিল ডেস্কের নিচে আশ্রয় নেন। জানালা, কাঁচ, দরজা, ভারী আলমারি, ফ্রিজ এসব থেকে দূরে থাকুন। লিফট ব্যবহার করবেন না। গ্যাস ও আগুন থেকে দূরে থাকুন। ঘরের বাইরে থাকলে বিল্ডিং, গাছ, বিদ্যুতের তার, সাইনবোর্ড থেকে দূরে যান। খোলা জায়গায় দাঁড়িয়ে মাথা নিচু করে রাখুন। গাড়িতে থাকলে গাড়ি থামিয়ে রাস্তার পাশে দাঁড়ান, কিন্তু ব্রিজ, ওভারপাস, বিল্ডিং বা গাছের নিচে নয়। গাড়ির ভেতরেই থাকুন যতক্ষণ না কম্পন থামে। কম্পন থামার পর কি করবেন? গ্যাস লাইন, ইলেকট্রনিক লাইন, পানির লাইন চেক করুন। নিরাপদ পথ দিয়ে ভবন থেকে বের হন। যদি স্ট্রাকচার ড্যামেজ মনে হয়, লিফট এড়িয়ে সিঁড়ি ব্যবহার করুন। পরিবারের সবাইকে জড়ো করুন এবং আঘাত আছে কিনা দেখুন। আফটার শকের জন্য প্রস্তুত থাকুন। ভূমিকম্পে হতাহতের ঘটনায় তারেক রহমানের শোক। দেশের বিভিন্ন জেলায় ঘরবাড়ি ধসে এবং অন্য দুর্ঘটনায় হতাহতের খবরে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার এক শোকবার্তায় ক্ষতিগ্রস্ত মানুষদের সংহতি ও সহানুভূতি প্রকাশ করেন তারেক রহমান। শোকবার্তায় তিনি বলেন, রাজধানী ঢাকার বিভিন্ন উঁচুতলা ভবন সহ দেশের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং এ পর্যায়ে প্রাপ্ত তথ্য মতে 6 জনের প্রাণহানি ও 2 শতাধিক মানুষ আহত হয়েছেন। বাংলাদেশের প্রবল ভূমিকম্পে মানুষের প্রাণহানি এবং ক্ষয়ক্ষতিতে আমি গভীরভাবে শোকাবহিত। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে আমি ক্ষতিগ্রস্ত মানুষের সংহতি ও সহানুভূতি প্রকাশ করছি। তিনি আরো বলেন, আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি তিনি যেন ভূমিকম্পে হতাহতের পরিবারকে শোক ও কষ্ট সহ্য করার ক্ষমতা দান করেন। সরকার পূর্ব থেকে সতর্ক থাকলে দুর্যোগ ব্যবস্থাপনার উন্নতি ঘটানো সহ মানুষকে সুরক্ষিত রাখা ও ক্ষয়ক্ষতি কমানো সম্ভব হতো। বাংলাদেশের মানুষ নানা প্রাকৃতিক বিপদ সংকুল দুর্যোগ মোকাবেলা করে সবসময় সামনের দিকে এগিয়ে গেছে। আজকের ভূমিকম্পেও বাংলাদেশের মানুষ ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে সক্ষম হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তারেক রহমান বলেন, বিএনপি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে রয়েছে। আমি ভূমিকম্পে নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা ও আহত মানুষের আশু সুস্থতা কামনা করছি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিলেন প্রধান উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে খোঁজ নেন এবং তার সুস্থতা কামনা করেন প্রধান উপদেষ্টা। সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে ঢাকা সেনানিবাসে যান বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। শুক্রবার বিকাল 4টায় রাজধানী গুলশানের বাসভবন ফিরোজা থেকে তিনি রওনা হয়ে 4:30টার পর সেনাকুঞ্জে পৌঁছান তিনি।
খালেদা জিয়া সেনাকুঞ্জে পৌঁছার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে কয়েক মিনিট কথা বলেন। প্রধান উপদেষ্টা এ সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে খোঁজ নেন এবং তার সুস্থতা কামনা করেন। খালেদা জিয়াও প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। তিনি প্রধান উপদেষ্টার সহধর্মিণী আফরোজী ইউনূসের শারীরিক অবস্থার খোঁজ নেন এবং শুভকামনা জানান। খালেদা জিয়ার সঙ্গে ছিলেন তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথি, খালেদা জিয়ার প্রয়াত ভাই সৈয়দ ইস্কেন্দারের স্ত্রী নাসরিন ইস্কেন্দার। বিএনপির চেয়ারপারসনের গাড়িবহরের সঙ্গে ছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, হাফিজউদ্দিন আহমেদ সেনাকুঞ্জের এই অনুষ্ঠানে যোগ দেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজ শুক্রবার রাজধানীর সেনাকুঞ্জে আয়োজিত অনুষ্ঠানের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এর আগে বিকেলে গুলশানের বাসা থেকে সেনাকুঞ্জে পৌঁছান খালেদা জিয়া। গাড়ি থেকে নেমে হুইল চেয়ারে বসে অনুষ্ঠান স্থলে যান তিনি। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, বাংলাদেশের সশস্ত্র বাহিনী জন্ম 1971 সালের রণক্ষেত্রে। 1971 সালের 21শে নভেম্বর সেনাবাহিনীর সঙ্গে নৌবাহিনী ও বিমান বাহিনীও সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়েছিল বলে ৭১-এর ২১শে নভেম্বরকে মুক্তিযুদ্ধের একটি মাইলফলক হিসেবে গৌরবের সঙ্গে পালন করা হয়। তবে মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর সংগ্রামের সূচনা ঘটে ২৫শে মার্চের রাত থেকেই। যদি বিজয় অর্জন না হতো তাহলে এই বীর সেনাদের মৃত্যুদণ্ড ছিল অনিবার্য, অসহনীয় হয়ে যেত তাদের পরিবারের সব সদস্যদের জীবন। অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, ৭১ সালের ২১শে নভেম্বর সেনা, বিমান ও নৌবাহিনীর যৌথ অভিযান ১৬ই ডিসেম্বরের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় এনে দিয়েছিল। ৭১ সালের মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর অভিযান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। খালেদা জিয়া সেনাকুঞ্জে পৌঁছানোর পর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে কয়েক মিনিট কথা বলেন। পরে তারা মূল অনুষ্ঠান স্থলে যান। সেখানে পাশাপাশি আসনে বসে প্রধান উপদেষ্টা এবং